তেলাপোকার পরিচিতি। তেলাপোকা হলো এক প্রকার আর্কিনিড পতঙ্গ, যা ব্লাটোডিয়া বর্গের অন্তর্ভুক্ত। এরা বিশেষত ঘরোয়া পরিবেশে পাওয়া যায় এবং বিশ্বের প্রায় সবখানেই বাস করতে সক্ষম। তেলাপোকার দেহ চ্যাপ্টা এবং ডিম্বাকার, যা তাদের সংকীর্ণ স্থানে প্রবেশ করতে সহায়ক। তাদের মাথায় অ্যান্টেনা এবং মুখভাগের নিচে দাঁড়িয়ে থাকে দুটি বড় চোখ। তেলাপোকার দেহে দুটি পাখা থাকে, যা প্রধানত পুরুষ তেলাপোকার ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক অবস্থায় দেখা যায়। তবে কিছু প্রজাতির তেলাপোকার পাখা নেই। তেলাপোকার জীবনচক্র। তেলাপোকার জীবনচক্র তিনটি প্রধান ধাপে বিভক্ত: ডিম, নিম্ফ, শিশু তেলাপোকা এবং প্রাপ্তবয়স্ক। এক ডিম স্ত্রী তেলাপোকা ডিম পাড়ে, যা প্রায় বিশ থেকে পঞ্চাশটি ডিম একটি ছোট প্যাকেটে থাকে, যাকে ওথেকা বলে। দুই নিম্ফ ডিম ফুটে নিম্ফ বের হয়, যা প্রাপ্তবয়স্ক তেলাপোকার ছোট সংস্করণ। এদের দেহে পাখা থাকে না এবং এরা বেশ কয়েকবার খোলস ছেড়ে বড় হতে থাকে। তিন প্রাপ্তবয়স্ক নিম্ফ থেকে প্রাপ্তবয়স্ক তেলাপোকা পরিণত হয়। এদের দেহে পাখা দেখা যায় এবং এরা প্রজননের জন্য প্রস্তুত হয়। তেলাপোকার খাদ্যাভ্যাস। তেলাপোকার খাদ্যাভ্যাস বৈচিত্র্যপূর্ণ এবং তারা সব ধরনের খাবার খেতে সক্ষম। এদের খাদ্য হিসেবে উদ্ভিদ, প্রাণীজ পদার্থ, বর্জ্য এবং এমনকি বই ও কাপড় অন্তর্ভুক্ত। ঘরোয়া তেলাপোকারা সাধারণত রান্নাঘর ও অন্যান্য খাবারের উৎস স্থানে পাওয়া যায়। তেলাপোকারা নিজেদের মুখ দিয়ে খাবার খায় এবং বিভিন্ন ধরনের অঙ্গ ব্যবহার করে খাবার কেটে ও চিবিয়ে নেয়। এরা খাদ্য খোঁজার সময় রাসায়নিক সংকেত ব্যবহার করে এবং এদের খাদ্য সংগ্রহ প্রক্রিয়া অত্যন্ত কার্যকর। তেলাপোকার প্রজাতি। পৃথিবীতে প্রায় চার হাজার ছয়শো প্রজাতির তেলাপোকা পাওয়া যায়। কিছু উল্লেখযোগ্য প্রজাতি হল: এক আমেরিকান cockroach. এরা বড় আকারের এবং লালচে বাদামি রঙের হয়। এদের দৈর্ঘ্য প্রায় তিন থেকে চার সেন্টিমিটার। দুই জার্মান cockroach. এরা ছোট আকারের এবং হালকা বাদামি রঙের হয়। এরা প্রায় এক দশমিক পাঁচ সেন্টিমিটার লম্বা। তিন ওরিয়েন্টাল cockroach. এরা বড় আকারের এবং কালো রঙের হয়। এদের দৈর্ঘ্য প্রায় দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তেলাপোকার প্রজনন। তেলাপোকার প্রজনন প্রক্রিয়া দ্রুতগতিতে ঘটে এবং এরা প্রজনন করে একে অপরের সাথে যোগাযোগের মাধ্যমে। পুরুষ তেলাপোকা বিশেষ সংকেত ও ঘ্রাণ ব্যবহার করে স্ত্রী তেলাপোকার সাথে মিলিত হয়। স্ত্রী তেলাপোকা ডিম পাড়ার পরে ওথেকা তৈরি করে, যা নিরাপদ স্থানে রেখে আসে। তেলাপোকার বাসস্থান। তেলাপোকা প্রধানত উষ্ণ এবং আর্দ্র পরিবেশে বাস করতে পছন্দ করে। এরা সাধারণত রান্নাঘর, বাথরুম এবং অন্যান্য খাদ্য ও পানির উৎস স্থানে পাওয়া যায়। তেলাপোকারা মাটির নিচে, গাছের গুঁড়িতে এবং মানুষের বাসা বাড়িতে বাস করে।
তেলাপোকার উপকারিতা এবং প্রভাব। তেলাপোকা পরিবেশের জন্য কিছু উপকারিতা আনে। এরা প্রাকৃতিক রিসাইক্লার হিসেবে কাজ করে এবং মাটির স্বাস্থ্য রক্ষা করে। তেলাপোকা বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় নিয়ন্ত্রণে সহায়ক। তবে তেলাপোকা মানুষের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এরা বিভিন্ন রোগের জীবাণু বহন করে এবং খাদ্য দূষিত করতে পারে। তেলাপোকার প্রতিরক্ষা কৌশল। তেলাপোকা বিভিন্ন প্রতিরক্ষা কৌশল ব্যবহার করে। এদের দেহ চ্যাপ্টা হওয়ায় তারা সংকীর্ণ স্থানেও লুকিয়ে থাকতে পারে। তেলাপোকা দ্রুত গতিতে দৌড়ে পালাতে সক্ষম। এছাড়া এদের দেহে থাকা ঘ্রাণ এবং রাসায়নিক সংকেত ব্যবহার করে এরা শত্রুদের নিরস্ত করে। তেলাপোকার ইতিহাস। তেলাপোকার ইতিহাস প্রায় তিনশো বিশ মিলিয়ন বছরের। এরা প্রাচীনকাল থেকেই পৃথিবীতে বাস করে এবং তাদের অভিযোজন ক্ষমতা অনেক বেশি। তেলাপোকা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিবেশে নিজেদের অভিযোজিত করেছে এবং এদের জীবনের ধারা প্রায় অপরিবর্তিত থেকেছে। তেলাপোকার সামাজিক আচরণ। তেলাপোকার সামাজিক আচরণ বৈচিত্র্যপূর্ণ এবং অনেক প্রজাতির তেলাপোকা একসঙ্গে বসবাস করে। এরা নিজেদের মধ্যে সংকেতের মাধ্যমে যোগাযোগ করে এবং একে অপরের সাথে খাদ্য শেয়ার করে। তেলাপোকারা দলবদ্ধভাবে খাদ্য সংগ্রহ করে এবং নিজেদের বাসস্থানে নিরাপদভাবে থাকে। তেলাপোকার বিষ। তেলাপোকার দেহে কিছু রাসায়নিক পদার্থ থাকে যা শত্রুদের নিরস্ত করতে সহায়ক। এরা কামড় দিতে পারে, তবে সাধারণত মানুষের জন্য তেমন কোনো ক্ষতিকর নয়। তবে তেলাপোকার দেহে থাকা বিভিন্ন জীবাণু মানুষের জন্য বিপজ্জনক হতে পারে এবং বিভিন্ন রোগের কারণ হতে পারে। তেলাপোকার প্রতিরোধ। তেলাপোকার প্রতিরোধে কিছু সহজ পদক্ষেপ নেওয়া যেতে পারে। খাদ্য ও পানির উৎস সঠিকভাবে সিল করা, আবর্জনা নিয়মিত ফেলা এবং রান্নাঘর ও বাথরুম পরিষ্কার রাখা তেলাপোকার প্রতিরোধে সহায়ক। এছাড়া বাজারে পাওয়া বিভিন্ন পোকামাকড় নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করে তেলাপোকা নিয়ন্ত্রণ করা যেতে পারে। পরিবেশে তেলাপোকার ভূমিকা। তেলাপোকা পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা মাটির স্বাস্থ্য রক্ষা করে এবং বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় নিয়ন্ত্রণে সহায়ক। তেলাপোকারা প্রাকৃতিক রিসাইক্লার হিসেবে কাজ করে এবং বিভিন্ন জীবাণু ও বর্জ্য দূর করতে সহায়ক। তেলাপোকা এবং মানুষের সম্পর্ক। তেলাপোকা এবং মানুষের সম্পর্ক অনেক ক্ষেত্রে জটিল। কিছু মানুষ তেলাপোকাকে ক্ষতিকর মনে করে, তবে প্রকৃতপক্ষে এরা পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। তেলাপোকারা ক্ষতিকর পোকামাকড় নিয়ন্ত্রণের সহায়ক এবং এদের প্রাকৃতিক রিসাইক্লারের ভূমিকা পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ।
বিজ্ঞান এবং তেলাপোকা। বিজ্ঞানীরা তেলাপোকা নিয়ে অনেক গবেষণা করছেন। তেলাপোকার জীবনচক্র, প্রজনন এবং খাদ্যাভ্যাস নিয়ে বিজ্ঞানীরা আরও জানতে চেষ্টা করছেন। তেলাপোকার অভিযোজন ক্ষমতা এবং বিষের প্রভাব নিয়ে গবেষণা করা হচ্ছে, যা নতুন নতুন আবিষ্কারের সম্ভাবনার সৃষ্টি করছে। তেলাপোকার ভবিষ্যৎ। তেলাপোকার ভবিষ্যৎ বিভিন্ন প্রকার পরিবেশগত পরিবর্তনের উপর নির্ভর করে। পরিবেশ দূষণ, বন উজাড় এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় তেলাপোকার উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তবে তেলাপোকার অভিযোজন ক্ষমতা এবং বৈচিত্র্যপূর্ণ জীবনযাপন কৌশল এদের টিকে থাকার সম্ভাবনা বাড়িয়ে।